হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। Kutu and didi vlogging চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজ আবারও আমি চলে এলাম আমার বাগানের একটা ছোট্ট mini vlog নিয়ে। এখানে দেখতে পাচ্ছ প্রথমে আমি একটা ফুলকে দেখালাম, এরপর হচ্ছে এখানে একটা সবজি হয়েছে। সবজিটা হচ্ছে তোমার নামটা কি আমাকে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। এরপর দেখো আমার বাড়িতে প্রচুর পরিমাণে সজনে ডাঁটা হয়েছে, মানে অনেক পরিমাণে ফুল হয়েছিল, সেই ফুলগুলো এখন ফল হয়ে গেছে। আর প্রচুর ফুল তো ঝরেও পড়ে গেছিলো বৃষ্টির সময়। তো সেই ফুলগুলো থেকে এখন একটু বেশি পরিমাণে ডাঁটা হয়েছে, তাও অন্য বছরের তুলনায় এই বছর ডাঁটার পরিমাণটা একটু কম। এরপর তোমাদেরকে এই যে দেখায়, দেখো কতটা পরিমাণ ডাঁটা এখানে হয়েছে। আমি ডাঁটাগুলো একটু হাত দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, যে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে বড় বড় সাইজের ডাঁটাগুলো, মোটা সাইজের ডাঁটাগুলো তৈরি হয়ে গেছে। এরপর চলো তোমাদেরকে দেখায় আমার বাগানের কিছু সুন্দরীদের সাথে। এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দরভাবে এই ফুলগুলো তৈরি হয়ে গেছে। এখানে বিভিন্ন রঙের ফুল আছে, যেরকম ধরো একটা গোলাপি, কোনোটা আবার গোলাপির উপর হলুদের বর্ণ, কোনোটা আবার গোলাপির সাথে সাদা মিক্সড করা, আবার কোনোটা আবার পিওর সাদা। এখানে দেখতে পাচ্ছ দুজন ফুটে, একজন সাদা হলুদ এবং একজন গোলাপি হলুদ। এখানে দেখতে পাচ্ছ আরেকটা ফুল আছে, এটা কিন্তু হলুদ রঙের ফুটবে, কিন্তু এখনো ফোটেনি। এখানে দেখো একটা সাদা ফুল কুড়ি দিয়েছে, এখনো কিন্তু ফোটেনি, ফুটলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। এখানে দেখো এটা হচ্ছে সাদা বেগুনের গাছ, ফুলগুলো যেহেতু সাদা সেই জন্য বেগুনটাও হয়েছে কিন্তু এরকম টাইপের সাদা। আর এখানে দেখো এই যে আমার ছোট্ট একটা গাঁদা ফুলের গাছ, মানে রক্ত গাঁদা ফুলের গাছ। এখানে তোমাদের আরেকটা দেখায় আমি, এই যে দেখতে পাচ্ছ এটার ফুলটা যেহেতু কালো হয়েছে তাই বেগুনটাও এরকম কালো ধরেছে। তো আর এবার তোমাদেরকে আমি দেখাই আমার গাছের কিছু মশলা, যেরকম ধরো এই যে লঙ্কা, এই কালো লঙ্কার গাছ। আর এটা হচ্ছে দেখো এই যে চেরি লঙ্কার গাছ, দেখতে পাচ্ছ খুব সুন্দর গোল গোলভাবে এই লঙ্কাগুলো তৈরি হয়েছে। এরপর আরেকটা গাছ তোমাদেরকে আমি দেখাই, এই যে দেখো এখানে হচ্ছে তোমার আরেকটা লঙ্কার গাছ, এটা হচ্ছে এই যে একটু সবুজ রঙের কিন্তু লম্বা সাইজের। এই লঙ্কাগুলো পাকলে লাল রঙের হয়ে যায়, আর কালো লঙ্কাগুলো পাকলে কালোরই থাকে। এরপর আরেকটা ফুলের সঙ্গে তোমাদের পরিচয় করে, যে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে সাদা রঙের ফুলগুলো হয়ে গেছে। এটার ভিতরটা কি হবে তা এখনো জানা যায়নি, আর কত কুড়ি হয়েছে দেখো, বড় হলে তোমাদেরকে দেখাবো। আর এটা হচ্ছে আমার এই যে চেরি টমেটো, দেখতে পাচ্ছ দুটো ধরে আছে, বাকিগুলো ঝরে গেছে। আর এই জায়গাটা তোমাদেরকে একটু
এখানে যে দেখো আমাদের বাড়িতে হুনো চলে এসেছে, আর এই হুনো এখানে এখন বসে আছে চুপটি করে, মানে ওর ঘুম পাচ্ছে, আবার করে ঘুম আছে, আবার করে হাঁ করে তাকাচ্ছে আমার দিকে। আর এখানে যে দেখো আমার পুচকিটা এখন ঘুমাচ্ছে। আর যখনই আমি ক্যামেরাটা করতে গেলাম ওর দিকে, ও একদম হড়বড় করে জেগে উঠলো।
এই দেখো এটা হলো আমার বাড়ির অপরাজিতা ফুল, মানে সাদা রঙের অপরাজিতা ফুল। যেদিন শিবরাত্রি ছিল সেদিন আমি পাইনি, তারপর দেখলাম এই দুটো ফুটেছে। আর এটা হচ্ছে আমার বাড়ির আলোকনন্দা ফুল, দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু ফুলগুলো ফুটেছে, একদম হলুদ রঙের। আমার খুবই ফেভারিট ফুল এটা। এই যে অলকনন্দাকে দেখছো, এই হলো আমার বাগানের আরেক সুন্দরী। দেখায় এটা হচ্ছে এমন একটা জায়গা যেটাতে কিনা যদি কেউ লুকিয়ে বসে থাকে না তাহলে কেউ বুঝতে পারবে না। এটা হচ্ছে টমেটো গাছের ঝোপ বা টমেটো গাছের গুহা বলতে পারো। কেউ যদি লুকিয়ে থাকে এখানে তো কেউ খুঁজেই পাবে না যে এখানে কেউ লুকিয়ে আছে বলে। তো আরেকটা তোমাদেরকে আমি দেখাই একদম আমার বাগানের ছোট্ট একটা ফুল, এটার সাথে তোমাদেরকে একটু পরিচয় করা। এই দেখো এটা হচ্ছে বাটারফ্লাই ফুল, খুব সুন্দর হয়েছে এই ফুলটা। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে একটা পরের ভিডিও নিয়ে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।